এই মিনতি, মিনতি, কোথায় তুই? একটু এদিকে শুনে যা তো।
আসছি মা, আসছি। চুলোর ওপর ভাজি বসিয়েছি, ভাজি রেখে গেলে ভাজিটা পুড়ে যাবে। ভাজিটা নামিয়েই আমি আসছি, আসছি আমি।
আমার একটুও শান্তি নাই। একটা বৌমা হয়েছে, তারপরেও সে আমার কোনো কথাই শোনে না। পাশের বাড়ির বউটা কত ভালো, শাশুড়িকে ছাড়া সে যেন কিছুই বোঝে না। শাশুড়ি মায়ের কত সেবা যত্ন করে, আর আমার বৌমাটা হয়েছে আমার কোনো কদর করে না।
তুমি শুনছো না, ভাবি রান্না করছে, তারপরেও তুমি তাকে ডাকছো কেন? সে রান্না ফেলে তোমার কাছে কি করে আসবে শুনি? কি হয়েছে তুমি আমাকে বলো।
না থাক, তোকে বলে আর লাভ নেই। মানুষ ছেলে বিয়ে দিয়ে বৌমা ঘরে এনে পায়ের ওপর পা তুলে দিয়ে বসে বসে খায়, আমার তো আর সে কপাল নেই।
মা, তোমার সমস্যা কি বলো তো? তুমি সব সময় ভাবির পিছনে লেগে থাকো কেন বলো তো? ভাবি তোমাকে বাড়ির কোনো কাজ করতে দেয় না, তারপরও তুমি ভাবিকে দেখতে পারো না কেন? আমি তো বললাম তোমার কি কাজ আছে বলো, আমি করে দিচ্ছি।
থাক, তোকে আর ওর হয়ে ওকালতি করতে হবে না, তুই চুপ করে বসে থাক। তুই বাড়িতে কেন কাজ করতে যাবি? হ্যাঁ?
কি হয়েছে মা বলেন, ডাকলেন যে, কোনো কাজ করতে হবে?
না, তোমাকে ডেকে আমি বড্ড ভুল করে ফেলেছি। যাও, তুমি গিয়ে আরাম করোগে, যাও।
অমন করে বলছেন কেন মা? আপনিই তো ডাকলেন, তাই তো আসলাম আপনার কাছে। আপনার কিছু লাগবে?
হ্যাঁ, দরকার তো ছিল যখন ডেকেছিলাম তখন, এখন আর কিছুই দরকার নেই।
মা, আমি তো চুলাতে ভাজি বসিয়েছিলাম, তাই ভাজি নামিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। চুলার ওপরে ভাজি রেখে কি করে আসবো বলুন?
বললাম তো, তুমি যাও, আমার কোনো কিছুর দরকার নেই। কখন থেকে দাঁড়িয়ে কানের মাথা খাচ্ছ।
ভাবি, তুমি যাও তো কাজে, মায়ের আজ মাথা খারাপ হয়ে আছে। অমন করে বলতে নেই, তোমার মা হয় না এমন করে কথা বলে? চুলগুলো কি হাল করে রেখেছো, এদিকে এসো, আমি তোমার মাথায় তেল দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, চলো। তুমি এখানে বসো, আমি তেলের বোতলটা নিয়ে আসছি। আচ্ছা যাও।
আচ্ছা ভাবি, আমাকে একটা কথা বলো তো, তুমি তুমি বাড়ির সব কাজ করো, তারপরেও যে মা তোমাকে দেখতে পারে না, এজন্য তোমার খারাপ লাগে না কোনো? পাগলি মেয়ে, খারাপ লাগবে কেন? সে তো আমার মা। মায়েরা মেয়েদেরকে কিছু বললে কি মেয়েদের খারাপ লাগে? দেখবে তোমার মা একদিন ঠিকই আমাকে ভালোবাসবে। সত্যি ভাবি, তুমি অনেক ভালো। মেয়েদের শ্বশুরবাড়ি হলো তাদের আসল ঠিকানা, তাই শ্বশুরবাড়িতে চোখ কান বুজে থাকতে হয় মেয়েদের। ভালো ব্যবহার করলে একদিন সবার কাছে জায়গা পাওয়া যায়। তুমিও শ্বশুরবাড়িতে গিয়ে আমার মতো করে থাকবে, কেমন? আমি তো তোমার মতো এত কাজ পারি না, আমি কিভাবে থাকবো শ্বশুরবাড়িতে গিয়ে? তুমি এত কাজ করতে পারো, তারপরেও মা তোমাকে দেখতে পারে না, আর আমি তো কোনো কাজই পারি না। আমার যে কি হবে! তুমি কোনো চিন্তা করো না, তোমার বিয়ের আগে আমি সব কাজ তোমাকে শিখিয়ে দেব। আজ থেকে আমি সব কাজ শিখব, তোমার সব কাজে আমি সাহায্য করব। আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার মা যেন না দেখে ফেলে, তার থেকে লুকিয়ে করতে হবে। <laughs> আচ্ছা ঠিক আছে।
ওরে হারা ঠাকুমা বুড়ি, তুই আয়, আমার পাশে এসে বস। তা কেমন আছিস রে? দিনকাল ভালোই কাটছে তোর? যা লক্ষ্মী বউ পেয়েছিস, দিনকাল কেন ভালো কাটবে না? তোর কি খবর? না রে, আমার বউটা একদমই কেমন যেন। বাড়ির কাজকর্ম সবই করে, কিন্তু আমার একটু সেবা যত্ন তো করবে, সেটা করে না। এখনকার মেয়েরা সবাই এমন, শাশুড়ির কিভাবে সেবা করতে হয় এরা জানেই না। রান্না বাড়া, ঘরের কাজ কোনো রকম ঘষে মেজে মায়ের কাছ থেকে শেখে, কিন্তু শাশুড়ির কিভাবে সেবা করতে হয় সেটা জানে না। না, তুই কপাল করে তোর বউটা পেয়েছিস রে, এমন মেয়ে পুরো পাড়ায় একটাও নেই। তা যা বলেছিস, আমার বৌমা আমার ভালোই খেয়াল রাখে। গোসল করার জন্য গরম পানি করে দেয়, পায়ে তেল মালিশ করে দেয়, আবার মাথায় তেল দিয়ে দেয়। আমার বউটা যদি এরকম সেবা আমার করত, তাহলে তো আমার সুখের শেষ থাকতো না। থাক রাঙা, আমি এখন চলি রে। সে কি কথা, এই আসলি আর এখনই চলে যাবি? কিছু মুখে দিয়ে যা। তুই আজ বিকেলে আয় আমার বাড়িতে, আমার বউয়ের হাতের রান্না খেয়ে যাস, কেমন?
আচ্ছা বেশ, আমি আসবো বিকেল বেলায় তোর বাড়িতে। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
মা, অনেক রাত হয়েছে তো, চলুন খেয়ে নেবেন।
আমার পায়ে ব্যথা করছে, আমি এখন হেঁটে রান্নাঘরে যেতে পারবো না। খাবারগুলো এখানে এনে দাও।
আচ্ছা মা, আমি যাচ্ছি। মা, তোমার পায়ে হঠাৎ করে ব্যথা আসলো কোথা থেকে? তুমি আমাকে তো বলনি যে তোমার পায়ে ব্যথা করছে। আমি কি তেল মালিশ করে দেব?
না, তার কোনো দরকার নেই।
সবই ভাবিকে পরিশ্রম করানোর ধান্দা তোমার। রান্নাঘরে গিয়ে খেয়ে নেবে চলো।
বললাম তো আমার পায়ে ব্যথা, আমি কোথাও যেতে পারবো না। তুই কিন্তু মুখে মুখে কথা বলা শিখে গেছিস।
ঠিক আছে, তুমি বসো, আমি ভাবির সাথে তোমার খাবার নিয়ে এসে দিচ্ছি।
কেন খাবার তুই আনতে যাবি কেন? বাড়িতে কি কাজ করার মানুষ নেই নাকি?
তোমার সমস্যা কি বলো তো মা? তুমি সব সময় ভাবিকে দিয়ে কাজ করাতে চাও কেন বলো তো? খাবার আমি আনি আর ভাবি আনুক, তাতে সমস্যা কি তোমার? তোমার তো খাবার লাগবে নাকি?
তোর কাজ করা লাগবে না, তুই বস এখানে।
কেন, আমাকে কি তুমি বিয়ে দেবে না? সারা জীবন তোমার কাছে বসিয়ে রাখবে? আমার শ্বশুর বাড়িতে গিয়ে কাজ করতে হবে না আমাকে? তুমি যেমন ভাবে কাজ করাও ভাবিকে দিয়ে, আমাকে দিয়েও তো এমন করেই কাজ করাবে আমার শাশুড়ি।
কি রে ঠাকুর বুড়ি, কেমন আছিস তুই? সে কথা আর বলিস না রে, আমার সব সুখ শেষ। আমার বউটা নতুন বাড়িতে এসে আমার কত সেবা যত্ন করত, কিন্তু এখন সে পুরোপুরি পাল্টে গেছে। আমার ছেলেটা পর্যন্ত আমার সাথে ভালোভাবে কথা বলে না। আমি খেয়েছি কি না খেয়েছি কিছুই দেখে না। কিন্তু তোর বউটা এমন কেন হয়ে গেল রে? তোর বউটা তো অনেক ভালো ছিল, কত খেয়াল রাখতো তোর, মাথায় তেল দিয়ে তেল মালিশ করে দিত। এমন হয়ে গেল কেন মেয়েটা? না রে, প্রথম প্রথম যা করতো সবই আমার মন জয় করার জন্য। যখনই সংসারের সব দায়িত্ব আর সংসারের চাবিটা হাতে পেয়েছে, তখন থেকেই বউটা কেমন পাল্টে গেছে।
কি বলিস, মানুষ এমনও হয় তা তো জানা ছিল না। দেখে তো তোর বৌমাকে অনেক ভালো মনে হতো, কিন্তু সে যে এমন হয়ে যাবে তা আমি ধারণাও করতে পারিনি। তোর বাড়ি কি কোনো খাবার হবে? আমি দুদিন ধরে রাগ করে কিছুই খাইনি। বাড়িতে কেউ একবারও আমাকে জিজ্ঞেস পর্যন্ত করতে আসেনি। বলিস কি রে? আচ্ছা দাঁড়া, আমি তোকে খেতে দিচ্ছি। বৌমা, কোথায় তুমি? এদিকে এসো।
কি হয়েছে মা?
যাও, খাবার নিয়ে এসো দেখি।
আচ্ছা ঠিক আছে। এই নিন, খাওয়া শুরু করুন। আমি এখানে বসে থাকি, আপনার কিছু লাগলে আমি নিয়ে এসে দেব।
সারা জীবন এমন থাকিস মা। আসলে অনেক লক্ষ্মী একটা মেয়ে তুই। সংসারের দায়িত্বটা হাতে পেয়ে কত সুন্দর করে সংসারটা গুছিয়ে রেখেছিস। একাই বাড়ির সমস্ত কাজ করিস, আর আমাকে এই বুড়ো বয়সে ঘর ঝাড়ু, থালা বাসন মাজা, কাপড় কাচা সব কাজ করতে হচ্ছে।
আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। নিন, এখন খাওয়া শুরু করুন তো।
কি রে মা, তুই না জানিয়ে চলে আসলি যে, কিছু হয়েছে?
আমি আর যাব না শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি আমার ওপরে অনেক অত্যাচার করে।
সে কি কথা, তোর শাশুড়ি অত্যাচার করে মানে? চল, আজ তোর শাশুড়িকে মজা দেখাবো।
কেন? আমার শাশুড়ি যা করে তুমিও তো তাই করো ভাবির সাথে। আমার শাশুড়ি যদি তোমাকে বলে তুমি তোমার বউয়ের সাথে এমন কেন করছো, তখন কি বলবে?
কি বলতে চাইছিস তুই? আমি আমার বৌমার ওপর অত্যাচার করি?
তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি আমার ভাবির ওপর খুশি? এই সংসারে যবে থেকে ভাবি এসেছে সেদিন থেকে তুমি একটা কাজ করো না, কোনো দিন নিজে ভাতটা পর্যন্ত বেড়ে খাওনি, তারপরও তুমি ভাবিকে দেখতে পারো না? আগে তুমি ভালো হও মা।
আসলেই রে মা, আমি সত্যি সত্যি বউয়ের ওপর অনেক নির্যাতন করেছি। আমাকে তুমি মাফ করে দাও বৌমা।
কি যে বলেন মা, মারা কোনোদিন সন্তানের কাছে ক্ষমা চায় নাকি? আমি আপনার ব্যাপারে একটুও কষ্ট পাইনি। ছোটবেলা থেকে আসলে আমার মা ছিল না, তাই কাজকর্ম খুব একটা ভালো করে শিখতে পারিনি। কিন্তু এই বাড়িতে এসে যা শিখেছি সবই আপনার জন্য। আপনি যদি আমাকে এভাবে শাসন না করতেন তাহলে আমি কোনোদিনই হয়তো বা সংসারটা এমন গুছিয়ে রাখতে পারতাম না।
সত্যি রে মা, তুই আসলেই অনেক ভালো। তোর মতো বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার। আজ থেকে তুই আমার মেয়ে। আয়, আমার বুকে আয়।